বিরতির পর স্বাগত। শিশুদের দৈহিক বৃদ্ধির যতটা গুরুত্ব রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক তেমনি মানসিক দিক দিয়েও শিশুরা সুস্থ রয়েছে কিনা সেই বিষয়টা নিয়েও কিন্তু বিভিন্ন জায়গায় কাউন্সিলিং হতে শুরু করেছে। আজ দেখা গেছে একদিনের রাজ্য স্তরের কর্মশালা চাইল্ড কেয়ার ইনস্টিটিউশনে শিশুদের প্রয়োজনীয় কাউন্সিলিং এবং মানসিক স্বাস্থ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে National Commission for Protection and of Child Rights দ্বারা সংগঠিত Tripura State Commission for Protection of Child Rights অর্থাৎ টিএসসিপিসিআর এর সাথে সহযোগিতায় Foundation for Integrated Support and Solution অর্থাৎ এফআইএসএস দ্বারা সহায়তা করা হয়। আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে প্রজ্ঞা ভবনে। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা, কি উঠে আসছে আলোচনায় শোনাচ্ছি।
কমিশনের তরফ থেকে এবং এনসিপিসির তরফ থেকে আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং এফআইএসএস এর সহযোগিতায় আজকে মেন্টাল হেলথ বিষয়ক আমাদের এই কর্মশালা। মেন্টাল হেলথ বলতে শিশুদের স্বাস্থ্য নিয়ে, মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের এই কর্মশালার মূলত বিষয়বস্তু। আপনারা সবাই জানেন, শিশুদের যদি মানসিক বিকাশ সেইভাবে যদি ভালোভাবে প্রতিফলিত না হয় তাহলে কিন্তু অনেকগুলি সমস্যা দেখা দেয়। আজকাল বিশেষ করে আমাদের সমাজে বিভিন্ন বিষয়ে যেমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেমন মা বাবাদের পারিবারিক সমস্যা বা অন্যান্য পারিপার্শ্বিক সমস্যা বা একটা শিশু যে নির্যাতিত হচ্ছে, সেই এক্ষেত্রে কিন্তু একটি মেয়ের মানসিক স্বাস্থ্য খুবই ক্ষতিকর অবস্থায় পৌঁছে যায়। তো সেই বিষয়ে প্রত্যেকটা হোমে যারা অভিভাবকহীন, মাতৃ মাতৃপিতৃহীন, তারা যে হোমে আছে বিভিন্ন সিসিআর, ওইখানে কিন্তু বিশেষ করে এই শিশুদের মানসিক স্বাস্থ্যের দিক দিয়ে ভীষণ ওরা ক্ষতির সম্মুখীন হয় এবং সেটাকে উত্তরণের জন্য কী করে আমরা সমস্যা নিরসন করতে পারি। আর এসব কারণে কিন্তু বাচ্চারা ছোটোবেলা থেকে যদি ওরা মানসিক বিকারগ্রস্ত হয় তাহলে কিন্তু বড় হয়ে সে একটা অপরাধের পর্যায়ে কাজ করে এবং অপরাধের পর্যায়ে চলে যায়। সেই থেকে উত্তরণের জন্য বা তাদেরকে রক্ষা করার জন্যই কিন্তু আজকে ন্যাশনাল কমিশন এবং স্টেট কমিশন আজকের এই মেন্টাল হেলথ বিষয়ে আমাদের এই কর্মশালা। তাই এখানে সমস্ত বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত ডিসিপিও এবং বিভিন্ন জায়গার সিসিআই থেকে আগত এবং আরও আমাদের রিসোর্স পার্সনরা আছেন, যারা tripura ইউনিভার্সিটি থেকে ডক্টর অঞ্জনা ভট্টাচার্য সাইকোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং মেন্টাল হসপিটাল থেকেও আছেন আমাদের ডাক্তার কৌশিক নন্দী এবং আমাদের মিস্তিতা tripura ইউনিভার্সিটি ইকফাই ইউনিভার্সিটি থেকে ওনারা আছেন রিসোর্স পার্সন হিসাবে। তাই সবাইকে বলবো এই ওয়ার্কশপের মাধ্যমে সফলতা অর্জন করে সবাই আমরা যারা বাচ্চাদের সাথে কাজ করি, এই বাচ্চাদের নিয়ে যেহেতু আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ এবং সমাজের গড়ার কারিগর, সেহেতু আমরা তাদেরকে নিয়ে বিশেষভাবে সবাই চিন্তিত। তাই আজকের এই ওয়ার্কশপের মূলত বিষয়বস্তু।
আপনার পরিচয়টা?
আমি চাইল্ড রতন শীল এবং মনিকা দেববর্মা।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দেববর্মা, আমি চাইল্ড কমিশনের চেয়ারপারসন।
আপনারা শুনলেন চেয়ারপারসনের বক্তব্য। শিশুদের দৈহিক বিকাশের সাথে মানসিক বিকাশেরও প্রয়োজন, তাই মানসিক স্বাস্থ্যের প্রয়োজনীয়তা সম্পর্কেই এই এই কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালাটি হয় প্রজ্ঞা ভবনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।